কত সুন্দর সম্পর্ক ওদের বহির্প্রকাশ ঘটে। ভাই, স্ত্রীর কথা স্বামী শুনতে চায় না, আর স্বামীর কথা স্ত্রী তো সহ্যই করে না। করে কি? জোরে কর, করে না। আর যতগুলো হচ্ছে সব হচ্ছে মৌখিক একটা হচ্ছে দাবি, ভালোবাসার দাবি। ওই যে একটা স্বামী খুব অসুস্থ, ওই স্বামীর কাছে স্ত্রী চলে গেছে, শিওরে বসে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার স্বামী অসুস্থ হয়ে গেল, এ আল্লাহ আমার স্বামীর হায়াতকে আপনি বাড়িয়ে দেন, ও আল্লাহ যদি দরকার পড়ে ওই জায়গায় আমাকে নিয়ে নেন, আমাকে মৃত্যু দিয়ে দেন, আর আমার হায়াতটুকু আমার স্বামীকে দিয়ে দেন। স্বামী কয়, সত্যিকারে একটা বউ পেয়েছি রে, এইরকম স্ত্রী তো কেউ তো জীবনে পায় নাই। মরণকালেও এত সুন্দর করে আল্লাহর কাছে দোয়া করে আমার জন্য, এত ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটায়। যাই হোক, জীবনে মরে গেলেও কোনো আফসোস থাকবে না, আল্লাহ আমাকে একটা স্ত্রী যা এতদিন যা জ্বালিয়েছে কোনো অসুবিধা নেই, কিন্তু সত্যিকারের স্ত্রী যে দিয়েছে বিপদের সময় খুব আল্লাহর কাছে দোয়া করছে। প্রতিমধ্যে ভাই ওই ঘরের বাইরে একটা গরু ছিল, আর ওই গরুটা সে হাঁড়ির মধ্যে পানি খাচ্ছিল। পানি খাইতে খাইতে ওই চাউলের গুঁড়া ছিল, ওই গুঁড়াটা খাইতে গিয়ে মাথাটা হাঁড়ির ভিতর ঢুকেছে, আর বার করতে পারে নাই। ওই গরু কি করেছে, মাথা উঁচু করেছে, মাথার উপর কালো হাঁড়ি এরকম বড় হয়ে উঠেছে। এখন গরুর দিশা পায় নাই, স্বামী স্ত্রীর ঘর ঢুকে পড়েছে। স্বামী স্ত্রী ঘর যখন এই গরু ঢুকেছে, মাথা তো বিশাল বড় একটা মাথা, কালো মাথা। এই আওয়াজ সর্বপ্রথম স্ত্রী দেখেছে, স্ত্রী শুনেছে আর গরুকে দেখে ফেলেছে। যখন ও গরুর দিকে নজর পড়েছে, ও মনে মনে করছে, হায় সর্বনাশ, আজরাইল এলো, এখন কি করি? এই যে এখন দোয়া করলাম আল্লাহর কাছে, আল্লাহ জীবনে এত দোয়া করেছি কোনোটাও কবুল হয় নাই, আর আজকে শুধু বললাম আল্লাহ আমার স্বামীর হায়াত দারাজ করেন, আমাকে নিয়ে নেন, আমার হায়াত আমার স্বামীকে দিয়ে দেন, আজকে কি এত তাড়াতাড়ি কবুল করলে? গরু চলে এসেছে, ও গরুকে আজরাইল মনে করেছে, সর্বনাশ। ও এখন কি করে বুদ্ধি পায়নি, ও স্বামীর বিছানা ছেড়ে আর একটা খাটের মধ্যে লাফ দিয়া ওই গরুকে আজরাইল মনে করে বলে, আজরাইল, ওই আজরাইল শোন, অসুস্থ ওই বিছানায় শুয়ে আছে, আমি কিন্তু অসুস্থ নই, অসুস্থ ওই বিছানায় শুয়ে আছে, ওখানে যা, আমি অসুস্থ নই। স্বামী কয়, কি রে, আরে ও কি ক্যাসেট বাজাইছে গো? ওই এখনো আল্লাহর কাছে বললো আল্লাহ আমাকে নিয়ে নেন, এখন একটা গরু এলো, গরুকে দেখে এত ভয় খাচ্ছে যে আমি ওনাকে অসুস্থ বলছি, আর ও অন্য বিছানায় যায় সে জান বাঁচাচ্ছে। এই হচ্ছে। আর কিন্তু আপনার আলহামদুলিল্লাহ আপনাদের এদিকে এলাকায় মা বোনরা খুব ভালো, স্বামী যা কয় তাই শোনে, কয় তাই, তাই না? খুব ভালো আলহামদুলিল্লাহ, আপনাদের এলাকার মা বোনরা খুব ভালো, স্বামীর খুব কথা শোনে, মানে স্বামী যেটা বলবে তার উল্টো করবে, তাই নাকি? তার উল্টো করবে। ওই যে ভাই, একটা মানুষ সে ব্যবসা বাণিজ্য করতে গিয়েছে, যাই হোক, বা মাঠে ঘাটে গিয়েছে, ওকে একজন যে বলছে, ভাই তোমার স্ত্রী ওই যে নদীর ধারে কাপড়া ধুইতে ধুইতে নদীতে পড়ে গেছে, নদীর মধ্যে পড়ে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না, তাড়াতাড়ি আসো। ওই লোকটাই কয় সর্বনাশ, যাই দেখি। যাইয়া তখন নদীর স্রোত, মনে করো নদীর স্রোত এইদিকে, নদী পানি এদিকে যায়, এদিকে পশ্চিম দিক না, এই পশ্চিম দিক থেকে পানি আসে, পূব দিকে যায়। ওই মানুষটা দেখুন কি করে, সে পশ্চিম দিকে খোঁজাখুঁজি করছে। মানুষ কয়, "রে, টাল নাকি গো তুমি গো? তোমার স্ত্রী এখানে পড়েছে, আরে তুমি তো দেখবে ওই ভাটি পাশে দেখবে, যেদিকে পানি যায় ওই দিকে দেখবে, ওখানে থাকা, তুমি এই দিকে দেখো কেন?" বলে, "ভাই, আমার স্ত্রী, তুমি বুঝবে না, আমি বুঝবো।" ও সারা জীবন উল্টে কাজ করেছে, সারা জীবন কি করেছে? উল্টে কাজ করেছে। আমি যেটা করেছি, যেটা বলেছি, তার উল্টে করেছে। এটা তো আপনারা ঠিক বলছেন, যাওয়া দরকার তো এই দিকে, কিন্তু আমার ধারণা ও উল্টে দিকে চলে গেছে, এই সারা জীবন উল্টে কাজ করেছে। এরকম মা বোন মনে হয় নাই আপনাদের এলাকায়? স্বামী যা বলবে সব উল্টে করবে, নাই? আছে না নাই কোন? ওই জন্য আসুন ভাই, স্বামী স্ত্রীর মধ্যে মহব্বতটা ভালো করে রাখি। মিল মহব্বত যত থাকবে স্বামী স্ত্রীর মধ্যে, আল্লাহর কসম, আল্লাহর কসম, অত বেশি সংসারের মধ্যে চैन সুকুন আসবে। দেখেন, স্বামী স্ত্রীর হকগুলো আদায় করবে আর স্ত্রী স্বামীর হক আদায় করবে, তবে আসবে চैन সুকুন। শুধু স্বামী নিজের হক চাইবে, স্ত্রী নিজের হক চাইবে, কেউ কাউকে হক দিবে না, শুধু হক চাইবে, এতে করে চैन সুকুন আসতে পারে না। মাঝে মাঝে স্ত্রীদেরকে খুশি করতে হবে, অনেক খুশি করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সাইয়্যিদুল মুরসালিন, নবীদের সর্দার, তারপরেও নিজের স্ত্রীদেরকে খুশি করতেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হাদিস বয়ান করছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রজনীতে একদিন উঠে আমি আয়েশাকে নিয়ে ঘরের বাইরে চলে গেলেন, মরুপ্রান্তে চলে গেলেন। আমাকে বলে, "আয়েশা রে, গভীর রজনীতে আমরা উঠেছি, এই দেখো মদিনাবাসী একটাও জেগে নেই, সব ঘুমিয়ে গেছে। এই জ্যোৎস্নাময় রাত্রি, ও আয়েশা, চলো দুইজনে মিলে আজ এই মরুপ্রান্তে ছুটাছুটি করে একটু আমরা প্রতিযোগিতা করি, দেখি কে বেশি ছুটতে পারে, কে ফার্স্টে উঠতে পারে। আয়েশা, একটু দেখি।" হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রাজি হয়ে গেলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও লাইনে দাঁড়িয়ে, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও দাঁড়িয়ে দাঁড়িয়ে। আল্লাহর নবী বললেন, "ও আয়েশা রে, লক্ষ্যবস্তুর কাছে দেখি কে আগে পৌঁছাতে পারি।" দুজনে দৌড় শুরু করে দিলেন। যখন দৌড় শুরু করে দিয়েছেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা শরীরের সমস্ত শক্তি দিয়া দৌড়াদৌড়ি করার চেষ্টা করছেন, ফার্স্ট হওয়ার চেষ্টা করছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন, আমার আয়েশা খুব দৌড়ের চেষ্টা করছে, ফার্স্ট হওয়ার চেষ্টা করছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের গতিখানা একটু কম করে দিলেন, শৈথিল্য প্রদর্শন করলেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই ফাঁকে লক্ষ্যবস্তুর কাছে পৌঁছে গেছেন। লক্ষ্যবস্তুর কাছে পৌঁছে যাওয়ার পর পিছন দিকে তাকাইয়া দেখেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছনে তিনি পড়ে আছেন। জোরে কন সুবহানাল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মুচকি হেসে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, গভীর রজনীতে আমরা দৌড় প্রতিযোগিতা করেছি, ও নবীজি, আমি দৌড়ে দৌড়ে ফার্স্ট হয়ে গেছি, আপনি ফার্স্ট হইতে পারেন নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আয়েশা, ঠিকই তুমি ফার্স্ট হয়ে গেছো। জোরে কন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের গতিখানে কেন কম করে দিয়েছিলেন? শৈথিল্য প্রদর্শন কেন করলেন? এই জন্য করেছেন, আমার আয়েশা গভীর রজনীতে যদি একবার ফার্স্ট হয়ে যায়, আমার আয়েশা খুশি হয়ে যাবে। ওই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত শক্তি থাকার পরেও তিনি শৈথিল্য প্রদর্শন করেছেন। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। দেখেছেন? আর আজ যদি মনে করুন কারো স্ত্রী রাত্রে কয়, বলে, "ওঠেন তো সলিমুদ্দিন আব্বা, একটু আমি বাইরে যাব।" ওঠ, সময় অসময় বুঝো না, সারাদিন খাটাখাটনি করে আসার পর আর রাত্রে বাইরে যাব, অমুক যাব, জট জীবন ওই জন্য বলোই না। ঘরে পেশাব করে রাখবে, স্বামীকে জীবনে কয় না। কেন? ওর মিজাজে আলাদা। ওই জন্য ভাই, ভালো চরিত্রবান একজন স্বামী হতে হবে। দেখেন, এই যে আমরা যদি স্বামী স্ত্রী ভালো মহব্বত করি, যদি ভালো ব্যবহার করি, আল্লাহর কসম, ছেলেপেলেরা আমাদের কৃষ্টি কালচার দেখে, আমাদের ব্যবহার দেখে, আমাদের আদব কায়দা দেখে এই ছেলেপেলেরা আস্তে আস্তে এরাও মানুষ হয়ে যাবে, মানুষের মতো মানুষ হবে। হবে কি হবে না? আজ আমরা যেই ব্যবহারগুলো করি, আজ সেই ব্যবহারগুলো আমাদের ছেলেপেলেদের ভিতরে ঢোকে, ঢোকে না? ওই যে আজ দেখবেন, আপনি যদি আল্লাহর কসম, আপনি যদি নামাজ পড়েন, তা আপনার দেখাদেখি আপনার ছোট একটা ছেলে, সেও নামাজ পড়তে লাগবে, লাগবে কি লাগবে না? ছোট থেকে আস্তে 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 সে নামাজের মধ্যে বড় হয়ে যাবে। কত সুন্দর একটা আপনি ফ্যামিলি পাবেন, কত সুন্দর একটা পরিবার আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে উপহার পাবেন, যদি সত্যি করে আমরা যদি সুন্নত মোতাবেক চলি। আর শুধু আমরা বলি ইমাম সাহেবকে, "ইমাম সাহেব, দোয়া করবেন, আল্লাহ যে আমাকে একটা ছেলে দিয়েছে, এত ব্রেন দিয়েছে, আল্লাহই জানে, আল্লাহ যে বড় হইলে কি বানাবে।" বলে কি, ইমাম সাহেব জিজ্ঞেস করে, "কি তোমার ছেলেকে আল্লাহ কি জ্ঞান দিয়েছে, কি ব্রেন দিয়েছে, একটু বলো দেখি।" বলে, "ইমাম সাহেব, ওই যে সকালবেলায় মোটরসাইকেল নিয়ে বার হয়েছি, আমার বিড়ির প্যাকেটটা খাটের মধ্যে ছিল, আমি ভুলে গেছি বিড়ির প্যাকেট আনতে। আমার ছেলেটা কথা বলতে পারে না, হায় রে, বিড়ির প্যাকেটটা এক হাতে নিয়ে পিছনে আমার দৌড় মারছে, আব্বা আব্বা করে চিল্লাচ্ছে। দেখেন তো আল্লাহ কত বুদ্ধি দিয়েছে, এত ছোট, এত ছোটতে আল্লাহ কত বুদ্ধি দিয়েছে, জানি না বড় হলে আল্লাহ যে একে কি বানাবে আল্লাহই জানে।" ইমাম সাহেব বলে, "কি আর বানাবে, বড় হলে আল্লাহ বিড়িখোর বানাবে। এর চাইতে আর কি চাও? ও বিড়িখোর বানাবে। তুমি এক প্যাকেট খাও দিনে, ও দুই প্যাকেট করে খাবে, নেবে না।" আমার ভাই, ওই জন্য ছেলে পেলেদেরকেও তো ভালো বানাতে হবে।
আমরা শুধু চাই আমার ছেলে ভালো হোক, আমার ছেলে নামাজি হোক, নিজে নামাজের ধার ধারি না। ওই জন্য আসুন দয়া মেহেরবানি করে আমরা সুন্দর একটা ছেলেপেলেদেরকে পরিবার উপহার দিই, নিজের ব্যবহারে নিজের চরিত্রে সুন্দর একটা পরিবার গঠন করি, আর এই পরিবারের মধ্যে ছেলেপেলেদেরকে সুন্দর করে মানুষ করি, তবে আপনার সংসারের মধ্যে চैন সুকুন সব আসবে। আর শুধু একটাই, শুধু আমাদের কাছে অভিযোগ করে, হুজুর বাড়িতে কোনো জিনিসের অভাব নাই, শুধু শান্তি নেই। ঠিক কি রে? জোরে কন। কি নাই? শান্তি নেই, কিছু নাই, এমন কোনো কিছু, এমন অভাব নেই, শুধু শান্তি নেই। শুনেন, শান্তি আসবে কি করে? শান্তির জিনিস কি আপনি রেখেছেন শান্তি আসবে? ভাই, এসি ঘুম ভন ভন করে চলে, সারা রাত অতিবাহিত হয়, স্ত্রীর ঘুম নেই, স্বামীর ঘুম নেই। ওই যে ওদের মধ্যে মনোমলিন্য হয়েছে, ঘুম নাই। ডাক্তারে কইছি একটা করে খাবি, এরা দুইটা করে ঘুমের ট্যাবলেট খায়, তারপরে ঘুম নাই। একটা মানুষ খেটে খায়, একটা ইমাম সাহেব সে খেটে খায়, অল্প স্বল্প টাকা, ধরুন ওই টাকায় সারাদিন খাটনি করে বাড়িতে এসেছে, মনে করুন এসি নেই, কিছু নেই, হাত পাখা দিয়ে তার স্ত্রী একটু হাঁকায়, একটু হাওয়া পায়, একটু খেয়ে দিয়ে ঘুমাইলো। বালিশটা হচ্ছে তাই ইটের মতো শক্ত। কিসের মতো? জোরে কন। ইটের মতো শক্ত। এই বালিশের মধ্যে বাস শিতান দিল, বেশি সময় লাগে না, 30 সেকেন্ড শুধু দাঁড়িয়ে থাকেন, তারপর দেখবেন ঘুম কাকে বলে। 30 সেকেন্ড পর এই যে ঘুম আসবে, কোনো বড়ি লাগে না, কোনো এসি লাগে না। এই 30 সেকেন্ড পর ইটের মতো শক্ত বালিশে শিতান দিয়া এমন নাক ডাকা শুরু করবে, ট্রাক্টরে ডাবল ইঞ্জিন ফেল করে ফেলবে। কি কন আপনারা? হায় রে কি ঘুম! এ ভাই, এর বাড়িতে কিছু না থাকতে পারে, শান্তি আছে কি না? শান্তি আছে। আর আপনার বাড়িতে সব আছে, কিন্তু শান্তি নাই। শান্তি তো টাকা দিয়ে কিনে পাওয়া যায় না, যায়? শান্তি টাকা দিয়ে কিনে পাওয়া যায় না। ওই জন্য আসুন আমরা কোরআন হাদিস দিয়ে সুন্দর করে জীবনটাকে সাজাবো। সাজাবো ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ সাজাবো। অনেক সময় আপনারা দিয়েছেন, এতগুলো যা ছিল, কারো মনে কোনো বিশেষ প্রয়োজন ছিল, বুঝলেন? আর কে অনেকগুলো শ্রোতা এমন ছিল, আমি যা তাফসির করছি ওরা তো বলে আমরা তাফসির কিতাব আমরা নিজেই লিখি, আর কি শুনি এগুলো সব। ওই জন্য তারা চলে গেছে যে আমরা তাফসির কিতাব তো নিজেই লিখি, এই যা হুজুর তাফসির করছে এর থেকে তো আমার বেশি জানা আছে, যাই হোক তারা উঠে চলে গেছে। কিন্তু আপনারা আছেন আলহামদুলিল্লাহ, খুব ভালো। আপনাদেরকে কি বলে আমি দিয়ে ধন্যবাদ জানাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে সুস্থতার সহিত নেক হায়াত দারাজ করুন, এটাই দোয়া করি, আল্লাহুম্মা আমিন বলেন। ভাই, বেশি সময় হয়ে গেছে, আখেরি মোনাজাত।